যেতে হলো ফিরে আসতে হলো, জিজ্ঞাসা করে।
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত।
একটু জল নিয়ে নিয়েছি অর্ধেকটা, আর এর মধ্যে চারটি শ্যাম্পুগুলো রেখে দিয়েছিল আমার ছেলে। শ্যাম্পু হ্যান্ড ওয়াশ ছিল না, দেখি কিছুটা শ্যাম্পু নিয়ে আর ওর মধ্যে দিয়ে রেখেছে, বলছে মা আমি হ্যান্ড ওয়াশ বানিয়ে রেখে দিয়েছি, সেটাকে ফেলে দিলাম। আর এই একটা পাউচ নিয়ে এসেছিলাম, এটাও এই পাউচ দিয়েই এখন কাজ চলছে মোটামুটি। পরে আবার একটু জল দিয়ে দেবো ওর মধ্যে ভালো করে। সকালে মানুষ আগে বাজার হাট করে, আগে সকালে বাজার না, আগে চারটে লিচি কিনে নিয়ে এসছে। থেকে এখন দশটা বাজে, ছেলে গেছে টিউশন, দশটা বাজে, ছেলে টিউশন চলে গেছে, ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমি সকাল থেকে কোনো ভিডিও বানাতে পারিনি, তো দেখি দুপুরবেলা বানাতে পারি কি না, কারণ জানি না আজকে বানাতে, আর মোবাইলটা খুব ডিস্টার্ব হচ্ছে। চলুন কাজগুলো করে নিই, একটু আটা মাখবো, রুটি করবো। বলো।
ম্যাম আজকে পড়ান কেন পড়ায়নি জানি না, বিকালে পড়াবে আবার।
বিকালে ওই দেখ, তুই কালকে জিজ্ঞাসা করে আসিসনি যে
আমি জিজ্ঞাসা ভেবেছিলাম করবো, ভুলে গেছি।
এই যে যেতে হলো ফিরে আসতে হলো, জিজ্ঞাসা করে আসতে হতো বাবা।
ঘোরাতে হলো, ঘোরাতে হলো।
হ্যাঁ ঘোরা হলো, ঠিক কথা, ঘোরা হলো।
শুরু হয় বুঝেছো?
আচ্ছা তাই।
হ্যাঁ, একজনের কাছে
আর আমার ছেলে যে কি জিজ্ঞাসা করছিল বা কি বলছে আমি এখন বলতে পারবো না। আর এখন আমি করছি একটু কুমড়ো আর অল্প একটু আলু দিয়ে কুমড়ো আলুর তরকারি করব, আর কটা রুটি করব, দু চারটে রুটি বানাবো। মোবাইলটা না প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য সকালের দিকে ভিডিও বানাতে পারিনি, অনেক ভিডিও ডিলিট করলাম, তারপরেই ভিডিও বানাচ্ছি। আর এই যে বললাম তিন চারটে রুটি করব, তো মোটামুটি চারটে রুটি আমার এখানে হবে। আর আমি এখানে ময়দা দিয়ে রুটি বানাচ্ছি, কারণ আমি আটার খাই না, আটা খেলে আমার একটু সমস্যা হয়। আর আজকে আমি সকালে ভাত ডাল রান্না করেছিলাম, কারণ ওই যে ছেলে সাড়ে দশটার সময় পড়তে যাবে বলে ওকে ভাত ডাল দিয়ে খাইয়ে পাঠিয়েছিলাম। তো যাই হোক, ম্যাম সকালে পড়ায়নি, ও যখন যাচ্ছিল তখনই জিজ্ঞাসা করলাম, বাবা ম্যামকে একটু ফোন করে নাও তারপরে যাও। বলে না না ম্যাম সকালে পড়াবে। এই যে আমি যেই বললাম যে তুমি কেন জিজ্ঞাসা করে যাওনি, কি বললো, উত্তর দিল যে ঘোরা তো হলো।
কিসের জন্য?
একটা জিনিসের জন্য আমার ভালো লাগে না।
কিসের জন্য পাপা?
বলছি বলে কোনো কোনো কারণ,
প্রথমে একটা উপরে প্যাকেট করা থাকে, আবার
মানে কত বড় প্যাকেট দিয়েছে আর ভিতরে কত দি করতে দিয়েছে একটা, তাই তো মা?
হুম, ওগুলোই হচ্ছে বুদ্ধি, বিজনেসের বুদ্ধি, বুঝলো?
কি
বুঝেছো? ওটা ব্যবসায়িক বুদ্ধি, সরি।
আর সকালে যে হ্যান্ড ওয়াশটা ঢেলেছিলাম প্যাকেটটা টেবিলেই পড়েছিল, তো আমার ছেলে সেটাই জিজ্ঞাসা করছে, মা দেখো ভিতরে ছোট প্যাকেট আর উপরে বড় একখানা প্যাকেট, তো সেটাই ওকে বলছি। আর এই যে বাড়ি আছে না, সমানে কথা বলতে থাকবে আর সমানে এটা ওটা জিজ্ঞাসা করতে থাকবে। প্রশ্নের উত্তর দিতে দিতে নিজেই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, কোন প্রশ্নের কোন উত্তর দেব।
শোনো, এই না ওটা নিয়ে যা বাবা, দিয়ে এসো।
যাও যাও, গরম না তো?
দুই ধারে ধরো, আস্তে আস্তে যাবে। হ্যাঁ, জল দেখে, হ্যাঁ গরম, আস্তে আস্তে যা বাবা, সিঁড়ি দেখে দেখে যাবে কিন্তু।
গরম না তো মা? আমি আমি সেটি দেখে দেখে যাচ্ছি, শুধু এই বাটিটা
হ্যাঁ, মোছার বালতিটা রাখার জায়গা নেই, ওখানেই রেখে দিয়েছে, সাবধানে যাস।
না মা, এখানে জল পড়ছিল তো তাই।
জল পড়ছিল?
হ্যাঁ।
আচ্ছা।
ওমা ওমা,
হুম বলো।
তুমি তুমি বাবা এই হরলিক্সের কত প্যাকেট এনেছিল?
ওটা তিনটা প্যাকেট নিয়ে এসেছিলো, তুমি কালকে একটা দুধের সাথে দিয়েছিলাম, দাও ওটা রেখে দিই, নিয়ে এসো।
আমি ভেবেছিলাম দুটো প্যাকেট এনেছে, তুমি মনে হয় অনেক তাড়াতাড়ি বানিয়ে।
আর এখানে আমিও রুটি নিয়ে নিয়েছি। আর ডিমটা সিদ্ধ করেছিলাম ছেলের জন্য, তা ওকে দেয়া হয়নি, মানে ভুলে গেছিলাম। যদিও তা আমিই খেয়ে নিই, কারণ দুপুরে তো মাছ দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত দেবো, আর ডিমটা শুধু শুধু ও খায় না, ভাতের সাথে মেখে দিতে হয়, কুসুমটাও খায় না, তো সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। কুসুম আমারও ভালো লাগে না, আমিও ছোটোবেলায় খেতাম না। ছোটোবেলায় কি আমার বিয়ের আগে অবধি আমি খেতাম না, বিয়ের পরে আমি এই কুসুমটা, কুসুম খেলে আমার ভীষণ গা গুলায় এখনও। ওই জন্য ওর মধ্যে দিয়ে নিলাম একটু লবণ আর বেশি করে একটু গোলমরিচের গুঁড়ো। এই দেখুন গোলমরিচের গুঁড়ো দিয়ে খাবো। তো আমার ছেলেকে ডাক্তার দুটো করে ডিম খেতে বলেছে, সেখানে দুটো কি একটাও খাওয়ানো হয় না। রুটিটা একটু পুড়ে গেছে তাড়াহুড়ো করতে গিয়ে, এই যে দুটো দাগ হয়েছে বড় বড় রুটির মধ্যে। তো চলুন আমিও মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি কিছু জামা কাপড় বুড়িয়েছিলাম, তো সেগুলোই কাচাকুচি করতে চলে এসেছি। কিছুদিন আগে যেমন প্রচণ্ড রোদ্দুর ছনছন করছিল, আজ কিন্তু অতটা রোদ্দুরের তাপ নেই, কিন্তু সকাল থেকেই প্রচণ্ড গরম আছে।
এক সাইজ বড়। দাদা চপার বোর্ড হবে? চপার বোর্ড হবে?
আর এখন বাজে রাত প্রায় সাড়ে নটা দশটা বাজে। আমি আর আমার ছেলে এখানে মেলায় এসেছি, কোনো প্ল্যান নেই, মেলায় চলে আসলাম। মেলাটা আজ দুদিন তিন দিন ধরে হচ্ছে, আমি একদিনও আসিনি। প্রচুর কাদা, বৃষ্টি হয়েছে যে দোকানপাট সমস্ত অর্ধেক বন্ধ, প্রচুর দোকান যেগুলো বেঁধে বাঁধা আছে, মানে সেগুলো আমি দেখাতে পারলাম না। তো প্রচুর দোকান বাঁধা আছে, খোলা নেই, কারণ এই যে ঝড় আসার কারণেই না দোকানপাট সমস্ত বন্ধ হয়ে আছে। আর আমি এখানে শাঁখা দেখছিলাম, একটা শাঁখার ডিজাইন এত সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু নিতে পারলাম না। এর মাঝখানে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। একটা খুব সুন্দর শাঁখার ডিজাইন যেটা আমার পছন্দ হয়েছে, তা ভদ্রলোক পরাতে যাচ্ছিলেন, আমি বললাম না না পরাতে হবে না, কারণ যে টাকাটা বলছিল না আমার কাছে নেই, কিছু কেনাকাটাও হয়ে গেছে। আমি বললাম যে কোনো প্ল্যান ছাড়াই আমি আর আমার ছেলে বার হয়ে পড়েছি। বাদাম কিনেছি কিছুটা, আর কি কি কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। দেখুন প্রচুর দোকান বন্ধ, কিন্তু লোক না মেলাতে কিন্তু লোক আসছে প্রচুর। আর বাড়ির সামনে গিয়ে দেখাচ্ছি, বাড়ির সামনেই একদম বড় গেট, কিন্তু আমি একদিনও মেলায় আসিনি। আর আজকেই ভাবলাম কিছু কিনে নিয়ে আসি, বিশেষ করে কাঁচের গ্লাস কেনার জন্য মেলায় গেলাম। এই দেখুন কাঁচের গ্লাস নিয়ে এসেছি, ভাবলাম প্লাস্টিকের কৌটোর মধ্যে আর লবণ রাখবো না। আর এই যে সিরামিকের এটা কিনেছি লবণ রাখার জন্য, ভাবলাম প্লাস্টিকেরও তো আর লবণ রাখবো না। আর কাপ, এই দেখুন এই কাপগুলো ছোটো বৌদি আমাকে মেলা থেকে কিনে দিয়ে গেছিলো, প্রতি বছরই ছোটো বৌদি কাপ কিনে দিয়ে যায়। আর কিছুটা ব্যবহার করেছিলাম ওই জন্য, ওই জন্য সেগুলো দেখালাম না। এই দেখুন বাড়ির সামনে বড় একখানা গেট, একদম আমার বাড়ির সামনে। এই লাইটগুলো না খুলে দিয়েছিল, আবার আজকে সকালে লাগিয়েছে, কারণ এই যে ঝড় আসবে, ঝড় আসবে, যে ঝড় আসার জন্য এই লাইটগুলো খুলে দিয়েছিল সম্ভবত। মেলারও অনেক দোকানপাট বললাম বন্ধ, প্রচুর দোকান বন্ধ। তো রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি আর আমার দুষ্টু এখানে ছাদে একটু ঘোরাফেরা করছি। আর এই দেখুন না তিং তিং করে সে লাফাচ্ছে। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন vlog.